তাহলে তোমার মা যদি থাকে, তুমি আমার মতন, আমি কি কোরআনের আয়াত ছাড়া কোনো কিছু বলছি বাবা? এরকম কোরআনের আয়াত বিশ্লেষণ করে দেখাবা কোন আয়াতের মধ্যে কোথায় তোমার মা লুকায় আছে। শাহিন ভুইয়া ভাই আমার 100 টাকা দিছে, তার প্রতি আমার ভালোবাসা। হ্যাঁ, তাহলে এরকম তুমি দেখাইবা তোমার মা কোন জায়গায় আছে। আর 1,24,000 নবীর মধ্যে যদি মা কোনো ভালো জাত হইতো, আল্লাহ কি পারতো না দুই একটা মহিলা নবী দেই? কেন দিল না? এর কারণটা কি তুমি দর্শাইবা। হ্যাঁ, প্রশ্ন এক, প্রশ্ন দুই। আর এর সাথে গান গাওয়াই তো ঠিক না বাবা। দেখেন তার চেহারার দিকে তাকায়, এর মধ্যে কিন্তু একটা হিন্দু হিন্দু ভাব আছে। কি ভাই, ঠিক না বে ঠিক? একটা ভাব কিন্তু হিন্দু হিন্দু লাগে। আমরা পুরুষ মানুষ মুসলমান, কিন্তু আমাদের সার্টিফিকেট আছে ভাই, সার্টিফিকেট দলিল যার জমি তার। কি বাবা, আমরা পুরুষ মুসলমান। একটা পুরুষ যখন 6 থেকে 7 বছর বয়স হয়, আপনাদের সিরাজগঞ্জ কি বলে যারা সুন্নত কাটায়? আজাম। এই আজামকে নিয়ে এসে যার নামটা কোরআন শরীফে আছে, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হাম, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হাম। এ মামুর আগাল বাঁশের ছিপের মধ্যে দিয়ে আজাম যখন মাথা কাটে, আজাম যখন মাথা কাটে, মাথা কাটার লগে লগে পুরুষের সুন্নত হয় বলে আলহামদুলিল্লাহ। কিন্তু এই নারী, তুমি যে আমার সঙ্গে পাল্লা করতেছো বুকের পাটটা লইয়া, তুমি হিন্দু না মুসলমান? তোমার তো সার্টিফিকেটই নাই। মাইন্ড করবেন না, মা বোন সবার আছে। আমরা পুরুষেরা সুন্নত কাটায় মুসলমান হয়েছি। এ নারী, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাটে সুন্নত করছো? আর মূল জবাব কি? তুমি কোরআন তফসির অনুযায়ী, হাদিস দর্শন অনুযায়ী, তুমি কোরআনের আয়াত অনুযায়ী তুমি বুঝাইবা মেয়েদের কোন জায়গায় কাইটে সুন্নত হয়।
পালাটা নেওয়ানোর সময় ভাবছিলাম যে আজকে মনে হয় ওনার সাথে বেশি একটা ঝগড়াঝাটি করণ লাগবো না, তার কারণ এখানে পালা হচ্ছে মা এবং বাবা। মা কেমন জিনিস সেটা সকলেই জানেন কি বাবা? মা কি ধন, কি রত্ন। তবে সরকার সাহেব এই মাদের বিরুদ্ধে আমাকে বলা যে কথা, আমার মা বোনদেরকে বলা একই কথা বাবা। যে সমস্ত কথা বলে গেলেন, আর ওনাকে একটা কথা আমি সর্বপ্রথম বলতে চাই, উনি অনেক নামকরা শিল্পী, অনেক ভালো মাপের শিল্পী। তবে এখানে পালা ক্ষেত্রে আমাদের যেটা বলতে হবে তাই বলবো কি বাবা, কিন্তু পালার বাহিরে ব্যক্তিগত আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আছে? নাই। এখানে একটা পালা, এটা এখানে এটা একটা মঞ্চ, আমরা অভিনয় করতেছি দুইটা শিল্পী, তাই না? মঞ্চ থেকে নামে আমরা দুইজন যেমন ছিলাম তেমনই থাকবো। কিন্তু এই যে প্রথমে উইটা শালি মালি তুইন তাঙ্কার কইরা গাল বকাবাজি, এসব আবার কি?
আপনি একজন ভাইরাল শিল্পী, আপনি হাদিস কোরআন লাইনে কথা বলেন, আমরা যদি ভুল করি সেটা করতে পারি স্বাভাবিক, তার কারণ আমরা বেশি কিছু জানি না। আপনি কোরআন তর্জমা করছেন, আপনি কোরআনের এবিন্দে ঢুকে ওবিন্দে বের হতে পারবেন, কিন্তু আমরা অত শিখতে পারি নাই। তবে আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, তাই পালা ক্ষেত্রে যেটা বলার তাই বলবেন। এরপরে যদি আপনি তুইন তাঙ্কার এবং শালিমালি কয়া গালি দেন, আপনার অবস্থা কিন্তু আমি খারাপ করব। তার কারণ এখানে আপনিও একজন শিল্পী, আমিও একজন শিল্পী, আপনি হয়তো দামি শিল্পী, আমি হয়তো একটু কম দামি শিল্পী, কি বলেন? তাই বললে কি আপনি আমার শালি কইতে পারেন? আপনার মুখে এসব কথা কিন্তু আমি আশা করি নাই। আর আপনি ভাইরাল এসব কয়ায় কি হয়েছেন? আমার তো মনে হয় তাই, আমি বলবো কেন? তবে যাই হোক, এবারে উনি কিছু কথা বলছে। উনি বলে গেছে আদম সৃষ্টিকে নিয়ে কিছু কথা বলছে, বলেনি? তারপরে উনি যে কথাগুলো বলছে তার সূক্ষ্ম জবাব এবং ধোলাই বোঝেন না, কাপড় যেরকম ভাবে ওয়াশিং মেশিনে ধোয় সেইভাবে ধুমু আমি আজকে ওনারে। আগে এই কথাটা বইলে লই। এই আদম সৃষ্টিকে নিয়ে কিছু কথা বলছে। আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে, এই চারটি অংশ দিয়ে আদমকে সৃষ্টি করেছে। উনি কিন্তু কথাগুলো বলছে আর আমাকে বলছে, এই রুমি সরকার তোর মা কই, এইভাবে কিন্তু বলছে। তবে এই যে আদমকে সৃষ্টি করলো আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে, এই চারটি অংশ দিয়ে যে আপনার বাবা আদমকে তৈরি করলো, এই চারটি অংশই কিন্তু আমার মা। যেমন মা খাকি মাটি আমার মা, মা হাওয়া বাতাস আমার মা, মা ব্রহ্মা আগুন আমার মা। তাহলে এই চারটি অংশই যদি আমার মা হয়, তাহলে আপনার বাবা আদমকে যে এই চারটি অংশ দিয়ে, এই চারটি চিজ দ্বারা আপনার বাবা আদমকে বানাইলো, তাহলে সে আদম পুরুষ হয় কিভাবে? কি বাবা, চারজন মাকে দিয়ে যারে আল্লাহ পাক কয়েকজন ফেরেশতাগণের দ্বারায় ছাইনা সুইনা বানাইলো, সে আবার পুরুষ কেমনে হয়? আর আপনারা যে বইয়া আছেন বাবা, আর উনি একটা আয়াত পাঠ করছে, ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। আল্লাহ পাক নিজের হাতে নিজ সুরাতে ওই আদমকে সৃষ্টি করলো, কিন্তু হ্যাঁ উনি বলছে তোমার মা কই? এই চারটি অংশই আমার মা, আগুন, পানি, মাটি, বাতাস, এই চার অংশই আমার মা। আরে সরকার, আপনার বাবা আদমকে তো সৃষ্টি করেছে আমার আল্লাহ পাক কয়েকজন ফেরেশতাগণের দ্বারায় আগুন পানি মাটি কাদো মাটি ছাইনা সুইনা আপনার বাবা আদমকে বানাইছে। আর আমার মা হাওয়াকে আল্লাহ পাক নিজ কুদরতে আমার মা হাওয়াকে আল্লাহ পাক তৈরি করছে। আর কখন তৈরি করলো? আমার মা কি রকম জিনিস, আমার মা কেমন কামেলধারী মানুষ একজন, সেটা আপনি আমার কথাগুলো তো বুঝতে পারবেন, আপনিও বুঝতে পারবেন, আপনার বাবারা যারা আপনাকে শখ করে করে টাকা দিল ওনারাও বুঝতে পারবে। আমারে ওনার বাবা গো মধ্যে আমারে দুইজন বাবা মনে হয় টাকা দিছে, ওনার চুলকানি উঠছে, মানে যত দেওয়ার খালি ওনারে দেন, ওনার কিস্তি আছে, আমার লাগবো না। অনেক কথা কইছে বাবা, মনে হয় একসাথে 10-12টা মুখ হইলে ভালো হইতো। এই যে যখন আদমকে বানাইয়া ভেস্তের মধ্যে রাখলো, তখন আদমকে যে ভেস্তের মধ্যে রাখছে, আদমের মুখত হাসিও নাই, আও নাই, চাও নাই, কোনো কথাও বলে না। তখন আমার আল্লাহ পাক ভাবতে লাগলো যে কি এত কষ্ট কইরা, এত সাধনা কইরা আমি একজন খলিফাকে নিযুক্ত করলাম, সে আবার এমন কেন করে, হাসেও না, আও করে না, চাও করে না, এর ব্যাপারটা কি? তখন আমার আল্লাহ পাক আয়নার সামনে নিঃশ্রুতে উনি মেষরূপ ধারণ করলেন। মেষরূপ বোঝেন না? মেয়েলি স্রোত নিয়ে আয়নার সামনে গেলেন। তখন আমার আদম মাথা তুলে যখন আয়নার দিকে তাকালেন, তখন দেখলেন ওখানে একটা মেয়ের ছবি। আয়নার মধ্যে যখন একটা মেয়েলি স্রোত দেখতে পেলেন, তখন আদম মুস্কি হাসি দিলেন। তখন আমার আল্লাহ পাক ভাবলেন, আসলে রে আমি যাকে সৃষ্টি কইরা বেহেশতের মধ্যে রাখলাম, এর কি প্রয়োজন? তখন আমার আল্লাহ পাক নিজ হাতে নিজ কুদরতে, এই ফেরেশতা লাগে নাই, ছানা শোনার কোনো প্রয়োজন হয় নাই, নিজ কুদরতে আমার মা হাওয়াকে বানাইয়া আদমের সামনে দিলেন। বুঝতে পারছেন? তবে এবারে কথাগুলো শুনেন। উনি বইলা গেছে আমার মা নাকি আলু থোয়া স্টোর, কইছে না? আমি মানলাম 2 সেকেন্ডের জন্য আমার মা আলু থোয়া স্টোর। যদি আমার মা আলু থোয়া স্টোরে হয়, স্টোর যদি নাও বোঝেন, গুদম বোঝেন না? উনি কিন্তু গুদম বলে গেছে, মাল যেখানে স্টক করে রাখে। তো যদি আমার মা সে গুদমই হয়, সে গুদমের যদি আমার মায়েরা সাডার বন্ধ কইরা বলে যে আজ থেকে এই গুদমে আলু থোয়া বন্ধ, তাহলে আপনার বাবা আলু কই রাখবে? আমার দেখাই দেন, আছে কোনো জায়গা? যে গরম দিন গেল সরকার, পয়সা গললে এত বড় বড় পোকা দিব, পোকা কেউ খাইব না।
আর এই যে ভাবছিলাম ঝগড়া করার লাগবো না, বেশি এটা গা ভাবসান লাগবো না, ওনার সঙ্গে আজকের পালাটা জুত মতন হবে। তার কারণ এখানে পালা হচ্ছে মা এবং বাবা। তার কারণ মা কেমন জিনিস সেটাও সকলেই জানে, আর বাবা কেমন জিনিস সেটাও আমরা কম বেশি সকলেই জানি, কি বাবা জানি। কিন্তু এনার কথা শুনে মনে হইতাছে বাবা, আমি ভাবছিলাম আমি রুমি সরকার কোনো না কোনো মায়ের গর্ভে থেকে তো হইছি এবং তার দুগ্ধ পান করছি। আমি ভাবছিলাম এই সরকারও কোনো না কোনো মার গর্ভে থেকে হইছে এবং তার দুগ্ধ পান করছে, কিন্তু ইনার কথা শুনে মনে হইতাছে এই সরকার কোনো মায়ের গর্ভে থাইকা হয় নাই, ইনি মনে হয় ওনার বাবার পাছা দিয়ে হচ্ছে। আর শুধু তাই নয়, এই সরকার আজকে থেকে এ যাবৎ যা করছেন করছেন এসব মাফ কইরা দিলাম। আজকের পর থেকে আপনি আপনার মার বুকের দুধ খাবেন না, আজকের পর থেকে আপনার বাবার অন্য কিছু গিয়ে খাবেন, সেখানে খাইয়া দেখবেন যে দুধ আসে নাকি মুত আসে। বাংলা কথা বোঝেন নাই? খায়া দেখতে কইলাম যে খায়া দেখবেন সেখান থেকে দুধ আসে নাকি মুত আসে। আরে আরে আমি কতই ধুলাই দিমু রে বাবা, দেখতে পাচ্ছেন না? হয়তো টিভির মধ্যে দেখা যায় একটু লম্বা, এখানে দেখেন না খাডো, এই মানুষটা একটু লম্বাই আছিল রে বাবা। আমি এই যে ধুইতে ধুইতে এমন ধোয়া ধুই, ধুইতে ধুইতে মানুষটা খালি দিন যাচ্ছে আর ছোটই হচ্ছে, এর আর বাইর বরকত হচ্ছে না। এরারে আমি কতই ধুমু, যদি লজ্জা হয় তাহলে এতই হইব, আর যদি না হয় তাহলে লজ্জা দেওয়ানোর জন্য এর থেকে বড় ওষুধও আমার কাছে আছে। আর আমারে কইছে আমার মধ্যে নাকি হিন্দুর মতো কিছু চিহ্ন আছে দেখা যায়, আমি বলে হিন্দু। আর এতদিন যাবৎ গান গাই, এ সরকার আজও জানলো না যে আমি হিন্দু নে মুসলমান। আমারে কয় এনারে আর কি কমু বাবা, এত বড় একটা শিল্পী যে উনি কি কইরা হইছে আল্লাহ পাক ভালো জানে। একজন যে ব্যক্তি কোরআন হাদিসের কথা বলে তার মুখে সমস্ত ভাষা বরখাস্তই করা যায় না। আপনি কিভাবে বলতে পারেন যে এই রুমি সরকার তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তোমার কিভাবে সুন্নত আদায় করছো তুমি? এটা কোনো ভাষা হলো? এ সমস্ত ভাষা বলা বন্ধ করেন। আর আমি বাংলাতেই বলি, পারলে আপনি মুখে একটু লাগাম লাগাবেন, গরু যেমন টোপা লাগায় না সেইভাবে লাগাবেন, তাহলে ভালো হবে।
আমারে বলছে যে পুরুষ যখন 6 থেকে 7 বছর বয়স হয় তখন নাকি এই বাবরিরে ডাইকা মামুর আগাল বাঁশের সিপাই ফালাইয়া মাথা কাটার সঙ্গে সঙ্গেই নাকি ওনাদের শূন্যতা দায়ী হয়। এই আপনার ঘরে ওই জিনিসটাও বাঁশের সিপাই ফালাই কেন ফেলাই জানেন? আপনারা পুরুষ জাতেরা সিপাই পড়ারই যায়, তাই আপনার ঘরে অত বড় দামি জিনিসটা, যে জিনিস বাজারে আপনারা গরু ছাগলের দরে বিক্রি করেন 5 লাখ 10 লাখ, এমনকি ফ্যামিলি যদি ভালো হয়, এমন সুযোগ পাইয়া যান যে ফ্যামিলি ভালো হলে সাথে হুন্ডও চান, মনে হয় কামাই করে থুইয়াইছে। একটু আগে একটা কথা বলছে, এই নারী জাত শয়তানের চেলা, আল্লাহ পাক এই নারী জাতরে সৃষ্টি কইরা বড় ভুল করছে, কয়নি? আবার ওই মুখে একটা গান গাইলো যে কলের নাঙ্গল পুরুষের কাছে, চাষ করিয়া ফসল বুনমু তোমার জমিতে, আবার আমারে দেখাইও দেয় আমার জমি পড়ে আছে পড়েই থাক, নারী জাত খারাপ, তার জমির আবার প্রয়োজন কেমিয়ে? আজ থেকে আপনার ওই কলের নাঙ্গল কলা গাছে গিয়ে বাজাবেন, দেখবো কত মন আপনি আবাদ করতে পারেন, কত ফসল ফলাইতে পারেন। আমিও রুমি সরকার দেখতে চাই, কিন্তু ওই কাজের বেলায় তো ঠনঠনা, ওখানে যায় আর কুল নাই। তো ওই মুখ দিয়ে কোন একটা কয় না যে কৃষ্ণ করলে নীলা খেলা আর আমরাই করলে বিলারে, মাইয়া লোকের দোষ। এই যে কথাগুলো আপনি বলে গেলেন, নবী রাসূলের কথা যে বলে গেলেন, এই আউলিয়াদের কথা যে বলে গেলেন, যত মুন্সি মৌলানা অলি যত সবাই আমার মায়ের কাছে যায় নত। এই নারী ভগ্নী, নারী মাতা, নারী কালনাগিনী, আবার নারী হবে কালসাপিনী, এই নারী হবে পারের তরি। এই নারী ছাড়া একুলেও রক্ষা নাই, আবার পরপারেও রক্ষা নাই। তাই যদি পারো এখনো বেশি বেশি করে মা বোনদের পাটে পো, তাহলেই রক্ষা আছে। এত বড় বড় কথা কইও না সরকার। তবে বাবা আমার কাছে জানতে চাইছে আমি সুন্নত কিভাবে করছি। একটা নারী যখন 12 বছর 3 মাস 21 দিন বয়স হয়ে যায়, তখন সে নারীটার মধ্যে বেলা ঘুরে যায়, অর্থাৎ সে নারীটার মধ্যে ফুল ফোটে আর বুঝতে পারে শুধু তার জনম দুঃখী মা।
আর তখনই চারজন হক্কানি মুন্সিকে ডাইকা 30 পারা কোরআন খতম করে নিতে হয়। সকলে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সে নারীটার শূন্যতা দায় হয়ে যায়। এখানে কেউ দেখে না। আর আপনা ঘরে যে মামুর আগাল বাঁশের সিপাই ফালাইয়া কাটে, সকলেই জানে, সকলেই দেখে। আর আমগো দিকে হয় বাবা, ওই মাথা কাটার সঙ্গে সঙ্গে না চাইল ভাজাও খাওয়ায়, এর এমনই নাকি চোট। আবার কেউ কেউ আছে যন্ত্রপাতি দেখে দৌড় মারে। আমাদের এই টেজে একজন আছে, এখনো কাটে নেই বাবা, কাটাই আছে। তে ইচ্ছা করছিল আজকে সরকারের সহ নতুন করে আজকে সুন্নত করামু। তবে যাই হোক, রাত অনেক হয়েছে, মানুষজন সব কমে যাবে হয়তোবা। বেশি কথা কমু না, বলে দিচ্ছে যে কথা কম হবে, গান বেশি হবে। তবে আর একটা কথা কই সরকার, আপনারা ভালো করে বিশ্লেষণ করে দেখবেন। এই সরকার একটু আগে বলল নারী জাত ভালো না খারাপ, এই নারী জাত শয়তানের চেলা, শয়তানের বাস্ক ঢেসকো সব বলে গেছে। তবে এই বাউলদের কিন্তু দুইটা তিনটা করে বউ বাবা, ভালো করে খেয়াল রাখবেন। নারী জাত খারাপ হওয়া তাদের কাছ থেকে বিরত থাকবেন। তাহলে একটা থুই আবার আর একটা লাগে কে, দুই তিনটা করান লাগে কে? ভালো নে খারাপ আপনারাই ভালো বোঝেন। নারী যে কি জিনিস একটু পর টের পাইবেন। তবে বাবা ওনার কাছে আমার জিজ্ঞাসা, এই নারী যদি কোনো জাতি না হবে, এই নারী যদি আল্লাহ পাক যদি বানায়া ভুলই করতো, আপনি বলবেন কোরআনের মধ্যে স্পষ্টভাবে দেওয়া আছে তার নাম। পৃথিবীতে এমন একজন নারী ছিল যে নারীটার অভিশাপে আপনার বাবার মধ্যে 40 জন পুরুষ গর্ভ হয়ে যায়। একটা নারীর অভিশাপে 40 জন পুরুষ গর্ভ হয়ে যায়। তাহলে পৃথিবীতে নারী আছে না নাই? তাহলে মনে করেন সে নারী কেমন নারী? ছোটখাটো কোনো নারী নয়, এটা সাধারণ কোনো কথাও নয়। আপনার কাছে জিজ্ঞাসা, ওই পুরুষ 40 জন যে গর্ভ হইল, এই পুরুষ 40 জন কারা? আর ওই নারীটাকে? আর ওই পুরুষ 40 জন আজও জীবিত আছে পৃথিবীতে, আপনি বলবেন। আর ওই নারীটার নাম কোরআনে স্পষ্টভাবে দেওয়া আছে, ওই নারীটার নাম কি, নারীটাকে? আর এই পুরুষ 40 জন কারা? আর আপনারা ওনার কাছ থেকে শুনবেন, এই পুরুষ 40 জন যে গর্ব হইল, আমার মা বোনদের যদি গর্ব হয়, এদের একটা হওয়ার রাস্তা আছে, কিন্তু আপনার বাবারা পুরুষ 40 জন যে গর্ব হইল, এদের তো ঢাকা মহাখালীতেও নেবে না মিয়া, এদের কি দশা হবে আপনি ভালো করে বসাইবেন, নইলে অবস্থা খারাপ আছে। যে কথাগুলো কইছিলেন আপনি ওস্তাদ না হইয়া অন্য কেউ হইলে আজ এই স্থান আপনার মাথা খুঁজে পাইত না। তবে এই পুরুষ জাত কেমন জাত, কত ভালো জাত, এরা কিরকম সলিড মানুষ। আমি একটা গান বলবো, আমার গানের প্রতিটি কথাই আপনারা ভালো করে শুনবেন। এদের হাদিসটা ওই গানটার মধ্যেই পাবেন বাবা, এরা আসলে কত ভালো মানুষ। আমার গানটা খেয়াল রাখবেন। সারা সংসার খায়া মায়া আরে তোমার দিকে ছায়া রয়ে, সারা সংসার খায়া মায়া তোমার দিকে ছায়া রয়ে, কেন ভজনা সে যে মায়ার রাঙা পায়ে। সারা সংসার খায়া মায়া তোমার দিকে ছায়া রয়ে, সারা সংসার খায়া মায়া তোমার দিকে ছায়া রয়ে, কেন ভজনা সে যে মায়ার রাঙা পাই হাই রে, কেন ভজনা যায়া মায়ার রাঙা পায়ে। বিয়া শাদি হইলে পরে মাইয়া যায়া পালকি সরে, তোমার মতো চার বিহারা মাইরে আমার কান্দে লয়ে, তোমার মতো চার বিহারা মাইরে আমার কান্দে লয়ে। বর্ষার দিনা শিলে পরে মাইয়া যায়া নৌকায় সরে, পুরুষেরা লুঙ্গি মারে কুলনা পায়া বৈঠা পায়ে, পুরুষেরা লুঙ্গি মারে কুল না পায়া বৈঠা বায়ে, কেন ভজনা রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন ভজনা রুমি সরকারের রাঙা পায়ে। সময় আছে মিয়া, এখনো ধরো। তবে বাবা, এই গানের মধ্যে কিছু কথা না বললেও নয়। এই যখন এই গরমকাল তো এখনো পুরোপুরি শেষ হয় নাই, হয়েছে? এই গরম দিনে যখন আসে, যদি আমার মা চাষিরা বলে যে এখন একটু গরমকাল মারাকাটির দিন, কাজকর্ম কইরা বড় ক্লান্ত, একটু বিছানাটা আলাদা কইরাই হোক, তুমি এক বিছানায় থাকো আমি আর এক বিছানায় থাকি। ও বাবা, তখন মনে হয় ওই বাবাদের মাথায় মনে হয় আকাশ ভাঙ্গা পড়ে, বিছানা আলাদা করান যাইব না। এই সময় তো বেশ মজা লাগে। তাই আমার গানের কথা শুনেন। রাত্র গভীর হইলে পরে পুরুষ যায়া পায়ে ধরে, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়। রাত্র গভীর হইলে পরে নায়িকা যায়া পায়ে ধরে, রুমি যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, কেন ভজনা রুমি সরকারের রাঙা পাই হাই রে, কেন ভজনা রুমি সরকারের রাঙা পায়ে। ধরো ধরো, সময় আছে, এ লজ্জা জীবনও হইব না। আরো কিছু আছে কথা, পুরুষ শিলায় মাইয়ার জুতা কয়েকটা খাইছে গুতা, যাইয়া মাইয়ার সেই জায়গায়। কয়েকটা খাইছে গুতা, যাইয়া মাইয়ার সেই জায়গায়। আরো কইলে কইতে পারি, এই জন্যে না প্রকাশ করি, বললেই নি লজ্জা পায়। এজন্যে না প্রকাশ করি, বললেও নি লজ্জা পায়। কেন ভোজন আসে যে মায়ার রাঙা পাই হাই রে, কেন ভোজনা রুমি সরকারের রাঙা পায়ে। সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে ছায়া রয়ে, সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে ছায়া রয়ে। কেন ভোজনা রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন ভোজনা রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন ভোজনা রুমি সরকারের রাঙা পায়ে।
এ আস্তে।